হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটা চাইনিজ ভেজিটেবল রেসিপি শেয়ার করছি। আর এই ভেজিটেবলটা তৈরি করার জন্য আমি মাত্র তিনটা সবজি ব্যবহার করব। সারা বছর পাওয়া যায় এমন তিনটা সবজি দিয়েই আমি আজকে আপনাদের সাথে চাইনিজ ভেজিটেবল রেসিপিটা শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভুলেও স্কিপ করবেন না, তাহলে রেসিপিটা অনেক কিছু মিস করবেন। চাইনিজ ভেজিটেবল রেসিপির কালারটা কিভাবে ঠিক রাখে সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কিভাবে আমি চাইনিজ ভেজিটেবল রেসিপিটা তৈরি করছি। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে পানি বসিয়ে দিয়েছি। এখানে অল্প একটু চিনি দিয়েছি। চিনিটা চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ভেজিটেবলের কালারটা একদম সুন্দর থাকবে, তাই আমি একটু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এরপর এখানে পেঁপেগুলি দুই তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। পেঁপেগুলি হালকা একটু সেদ্ধ হয়ে আসলে আমি তুলে নিচ্ছি। এরপর এই পানির ভিতরেই আমি গাজরগুলি সেদ্ধ করে নিচ্ছি। আর এগুলি সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেশি সেদ্ধ না হয়, অল্প একটু সেদ্ধ হলেই এগুলি তুলে ফেলবেন। তো আমার গাজর এবং পেঁপেগুলি সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এগুলি তুলে নিচ্ছি। আমি এই পানিটাই ভেজিটেবলের মধ্যে ইউজ করব। আপনারা চাইলে নর্মাল পানিও ইউজ করতে পারেন, কিন্তু এখানে ভেজিটেবলের সব পুষ্টিগুণ গেছে, তাই আমি এই পানিগুলি ইউজ করব। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য আমি কি কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করব সেগুলি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেঁপে, গাজর, ক্যাপসিকাম, মুরগির মাংস, পেঁয়াজ, আজিনোমোটো, ডিম ডিম, গোলমরিচ, আদা রসুন কুচি, তেল। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হলে এ পর্যায়ে আমি এখানে আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন কুচিগুলি আমি দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। আদা রসুন কুচি দুই মিনিট ভেজে এর মধ্যে মুরগির মাংস কিউব করা ছিল, ওগুলি দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলি দিয়ে আমি আবারও মাংসটা তিন চার মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি এবং সাথে হাফ চামচের একটু কম গোলমরিচ দিয়ে মাংসগুলি ভেজে নিচ্ছি। এটা মোটামুটি হালকা ব্রাউন কালার চলে আসলেই ভাজা শেষ হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে প্রথমে গাজরগুলি দিয়ে দিচ্ছি। গাজরগুলি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কারণ গাজরটা একটু শক্ত, তাই প্রথমে আমি গাজরটা ইউজ করব ভেজিটেবল রান্না করার সময়। এরপর এখানে আমি পেঁপে, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলি একে একে দিয়ে দিচ্ছি এবং এগুলি দিয়ে আস্তে আস্তে নেড়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ওই ভেজিটেবলগুলি সেদ্ধ করা পানিটা এখানে দিয়ে দিচ্ছি, এতে পুষ্টিগুণটা বজায় থাকবে। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি ইউজ করেছি এবং অল্প একটু আজিনোমোটো দিয়ে দিচ্ছি, সাথে চারটা কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর দেখতে হবে এবং হালকাভাবে নেড়ে দিতে হবে যাতে সবজিগুলি ভেঙে না যায়। নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো এভাবে রান্না করে নিচ্ছি। এভাবেই আপনারা কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নেবেন এবং পানিটা অল্প একটু শুকিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে ভেজিটেবলটা হয়ে গেছে। আর ভেজিটেবল রান্না করার সময় বেশি পানি ইউজ করবেন না, তাহলে ভেজিটেবলগুলি সব নরম হয়ে যাবে। তাই এখানে আমি অল্প পরিমাণে পানি ইউজ করেছি। পানিটা প্রায় কমে আসছে। এ পর্যায়ে আমি একটা ডিম ফেটে রেখে দিয়েছিলাম, এই ডিমটাই দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে আমি আবারও তিন চার মিনিটের মতো রান্না করে নিচ্ছি। চাইনিজ ভেজিটেবল প্রায় রেডি, পানিটাও শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছিলাম, এটাই এখানে দিয়ে দিচ্ছি। এবং কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি আবারও তিন চার মিনিটের মতো এটা রান্না করে নিচ্ছি।
এভাবেই তৈরি হয়ে গেল চাইনিজ ভেজিটেবল রেসিপিটা। সো গাইস, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।